তো আমাদের এখানে আমরা কয়েকজন বোন একটা বিষয় নিয়ে খুব মানে চিন্তিত আমাদের যাদের পঁয়তাল্লিশ এর উপরে বয়স হয়ে গেছে তারা পিরিয়ড নিয়ে একটু সমস্যায় পড়তেছে যাদের হয়তোবা চার পাঁচ মাস অনেক সময় বন্ধ থাকতেছে কিন্তু আবার যখন হচ্ছে তখন লং টাইম ধরে হচ্ছে বিশ পঁচিশ দিন আহ বা কখনো দেখা যাচ্ছে যে প্রথম সাত দিন অল্প স্পট তারপরে বেশি হচ্ছে তারপরে কমে যাচ্ছে এখন এই ক্ষেত্রে নামাজের ডিসিশনটা আমরা কিভাবে নিব

এক্ষেত্রে দেখতে হবে যে আপনি রক্তের বৈশিষ্ট্য দেখে রক্তের রং সেটা কালো কিনা যে মাসিক রক্তের যে রবি সাল্লাম লক্ষণ বলেছেন যে সেটা হবে দমন দমন আস কালো হবে মরা রক্তের মতো তাজা রক্ত হবে না আর ইরেফো মানে তাতে দুর্গন্ধ থাকবে বা রাফো মানে বোঝা যাবে যে এটা মাসিক রক্ত তো দুর্গন্ধ এটা হচ্ছে আর একটি লক্ষণ এই লক্ষণগুলি যদি থাকে আর সেটা দীর্ঘ সময় মানে পনেরো দিন বা বিশ দিনও যদি থাকে তো সঠিক মত হচ্ছে সেটা মাসিক সেটা মাসিক এই নয় জাহানা মজা হয় দশ দিনের বেশি হলে ইসতেহাজা হয়ে যায় ঠিক সাফি মজা হয় পনেরো দিনের বেশি হলে হাজার ষোলো দিন সতেরো দিন হলে ইস্তেহাজা হয় এটাও ঠিক নয় এসবের কোন দলিল না এগুলো ইজতেহাদি কথা এবং এগুলি অধিকাংশ মহিলাদের আহ অবস্থাকে বিবেচনা করে এই মশলাগুলি তারা বলেছেন এসব মজা হবে কিন্তু এমনটা নয় যে পনেরো দিনে ষোলো দিন হইলে আর মাসিক নয় তখন থাকে তখন আপনাকে অবশ্যই দেখতে হবে যে আপনার এর মাসিকের রক্ত নাকি তাজা রক্ত যদি তাজা রক্ত হয় তাহলে ইস্তেহাজ এটা রোগের কারণ আর যদি মাসিকের রং থাকে তার মাস রঙ গোটা মাস থাকার কথা নেই তো তখন আপনি আপনার অভ্যাসের দিকে যাবেন যখন গোটা মাস ধরে মাস দেড় মাস দুই মাস চলতে আছে তার ইস্তেহাজার তখন দেখবেন যে আপনার আদাত মানে অভ্যাস কতদিন রয়েছে আপনার প্রথম যুগ থেকে সাত দিন ছয় দিন অভ্যাস ছিল যে হাদিস গুলিতে বলা হয়েছে যে সেগুলি আমল কর তখন তার আমল করবে কিন্তু আশা করি যে আপনার সমস্যার কথা বলছেন যে রং দেখে অথবা দুর্গন্ধে আপনারা বুঝতে পারবেন যে মাসিক কিনা যদি রক্ত হয় তাহলে জানবেন যে এটা আর যদি মাসিকের লক্ষণ পান তাহলে তারপর দু তিন দিন চার দিন শুরু হয়ে গেল এইরকম সমস্যাগুলি যখন হয় তো হরমুতা খাল্লাল ফেকের ভাষায় বলা হয়েছে মাঝে মাঝে পবিত্র হয়ে যাচ্ছেন তখন ফুল্লাহ মস্তা তাল্লাহ লাগে ভয় করবেন যখন ব্লিডিং আসবে আর রক্ত আপনার মাসিকের মতোই মনে হচ্ছে তাহলে আপনি তখন সালাদ ছেড়ে দেবেন ফাদা ইস আমল করবেন এবং যখন পাক পবিত্র হয়ে যাবেন দেখছেন আর কিছু নাই তখন আপনি গোসল করে সলাদ শুরু করে দিবেন আবার দেখছেন যে মাসিকের মতোই রক্ত চলে আসে তখন আবার ফাদা ইস সালাহ সলাদ ছেড়ে দেন জি এইভাবে আমল করবেন ইনশা তাআলা আপনি সঠিক আমল করতে পারবেন বারাকাল্লাহ